আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের বাড়ির আঙ্গিনায় ছোটখাটো বাগান। এই বাগানটা হচ্ছে সম্পূর্ণ আমার মা আর আমার আব্বা মিলে করছিল। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির পাশে পুকুর, সবগুলো আমি সুন্দর করে দেখাবো। আমি গত 22-এ এই সময় বাংলাদেশে ছিলাম, তখন এই পুকুরটা অনেকটা বন্ধ হয়ে গিয়েছিল। ওই সময় পুকুরটা নতুন করে আবার খনন করা হয়েছে। তো পাশে কিছুটা জায়গা আছে, এখানে সবাই সবজি আবাদ করে। এখানে আছে পুঁই শাক, আমার এত পছন্দের একটা জিনিস। আজ কয়দিন আসার পর থেকে ভাবছি পারবো পারবো, কিন্তু মন মানসিকতা ভালো না। সারাদিন মানুষজন আসে, কান্নাকাটি। আব্বা তো চলে গেছে মার্চের 15 তারিখে। ওই সময় আমি আসতে পারি নাই, আহিলের পাসপোর্ট ছিল না হাতে, ওর এক্সপায়ার হয়ে গেছিল। তো আমি আসছি 9 এপ্রিল। তো আসার পর থেকে মানসিকতা ভালো না। তো আমি আজকে হচ্ছে 18 এপ্রিল 2024। তো আজকে আমি এই যে এই গার্ডেনটায় আসলাম, এই যে ঘরের সাথেই, অথচ আমি এই পর্যন্ত আসি না। সারাদিন বাসাতে কান্নাকাটি লোকজন থাকে। পুরাটাই ধরতে গেলে আমার মা আর আব্বা করছিল। এত পরিমাণ সবজি।
এই গাছটা যে কি মানে কলি ধরতে হলো, এটা করি গেছে।
কি কি এটা? হ্যাঁ, ফুল।
এক দুইটি ওই যে ওই নিচে এখন তো ছোট হয়ে গেছে।
এখানে কিছু ফুলের গাছ আছে। এটা মনে হয় আমড়া গাছ, তাই না?
হ্যাঁ,
এটা আমরা অনেক রকমের গাছ আছে, অনেক রকমের সবজি আছে, অনেক রকমের ফলের গাছ আছে।
সব রকমের গাছ এরকম।
আমি একটা একটা করে দেখাই।
এটাকে এই কুমড়োর কেবল সাথে তোমার নিয়ে
এটা কি আমের গাছ? এটা আমের গাছ। তারপরে হচ্ছে এখানে ফুল গাছ সহ টমেটো গাছ।
এগুন হলো মালটা। এই ফুলটা খুবই ফাইন হয়ে গেল, এই ফুলটা আমার খুব পছন্দ।
কোনটা?
এই যেটি করি
এগুলো ডালিয়া, ডালিয়া ফুল।
এইরকম এই
এটা হচ্ছে ইয়ে বাতাবি লেবু, বাদাম, বাদাম, হ্যাঁ,
না ওই ইয়ে না মালটা, না মালটা
অরেঞ্জ, মালটা, মালটা।
মালটা তোরা ওই হলো তেজপাতার গাছ।
এটা হচ্ছে তেজপাতা, এই যে এটা হচ্ছে তেজপাতা, ওটাও মালটা।
এটা ওই তেজপাতার গাছ।
এখানে কিছু লাল শাক আছে, দেখো কি সুন্দর, একসাথে অনেকগুলো আম ধরছে।
তারপরে ওখানে একটা রয়েছে
এটা হচ্ছে ড্রাগন। আম গাছের সাথে পুঁই শাক কেন? এটা নষ্ট হয়ে যাবে, পুঁই শাকের ডালটা কেটে ফেলতে হবে।
দাঁড়াও, আমটা ধরে এভাবে দাঁড়াও, এভাবে দাঁড়াতে হবে।
এখানে লাল শাক সব নষ্ট হয়ে গেছে, খাওয়ার মানুষের অভাব। এটা হচ্ছে দারুচিনি গাছ, পানি দেওয়া হয় না। আর এখানে কিছু কলা গাছ আছে, মালটা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, মানকচু গাছ আছে, আম গাছ।
এটাও মালটা গাছ। এই যে মা, ওই বেগুনটা পারো তো, দাঁড়াও। হ্যাঁ তুলো, হাতে যেন কাটা ফুটে না।
দুইটো
দুইটাই তুলবা? হ্যাঁ, ওটা বীজ হয়ে গেছে, উঠাই ফেলো।
এটা থাক, তুলবেন তুলবেন
তুলো তুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
বাহ,
ওটা উঠাও। এগুলো যে আমার এত পছন্দের জিনিস, কিন্তু এত কষ্ট লাগছে যে আমার আব্বার হাতে তৈরি, আর আজকে আমার আব্বা নাই। ওই গাছটাতে কাঁঠাল ভর্তি করে, এটা অবশ্য এখানে কিছু শাকের গাছ আছে, তারপরে লাল শাক, এর ভিতরে কচু গাছ লাগানো হয়েছে, কচু গাছ।
ঠিকই দিন না, একেবারে ইয়ে করে দেয়।
আর এখানে হচ্ছে পেঁপে গাছ আছে। এই গাছের পেঁপে যে এত মজা, এভরিডে পেঁপে পাকতেছে, বাসায় নিয়ে যাই, কাটলে পারে খাওয়া হয় আর কি।
পাখি পেতে পাখি পাকা পেতে খায়।
একটা কাজ কর, ওই পাশে না এটা রেখে দে 5 মিনিট মতো, এই পাশে না, ওই পাশ থেকে শুরু কর।
একেবারে ওই যাবে, এখানে থাক, ওই দেখো ওইখান দিন আপনি ধরো সারা সাপার
ওই পাশে, হ্যাঁ যাবে যাবে, হ্যাঁ ওই যে ওই পাশে রেখে দে। আহিল, স্যান্ডেল খুলছো কেন?
ধরো ধরো
আমাদের এখানে এই যে নষ্ট হয়ে গেছে, এটা পাড়া হলো।
পড়ো ধুলো নাই আর
ও আল্লাহ, যে মানুষের হাতে তৈরি করা সব জিনিস, সেই মানুষটাই আজকে নাই, অথচ আমরা সবাই ভোগ করতেছি।
বেশি ধুলার দিকে দাঁড়াও না, তাহলে ধুলা ঢুকে যাবে।
এটা যে কত কষ্টের, যাদের বাবা মা হারাইছে তারাই একমাত্র বুঝতে পারবে। আর আমার আব্বা ছিল অনেক সুস্থ সুস্থ মানুষ, এই জন্য সব থেকে বেশি কষ্ট। আর এত শৌখিন বলার মতো না, খুব সুন্দর করে এগুলো যত্ন করতো। আমি যখন আসি বা বাইরে থেকে দেখছিলাম কয়েকটা পেয়ারা আছে, পেয়ারাগুলো পাকছিল। সজনে ডাঁটা, সজনা গাছ। ও মাই গড, তেঁতুলের গাছ, তেঁতুলের গাছই তো মনে হচ্ছে এটা।
নাকি এটা তেঁতুল? তেঁতুল নাকি হচ্ছে আমলকি? কোনটা? না তেঁতুল, তেঁতুল।
একটা পাতা ছিঁড়ে খাইলে বোঝা যাবে। তেঁতুল টক।
এটা হচ্ছে মালটা।
হ্যাঁ, এটা চায়না কমলা, ওই পাশের গুলো মালটা।
না চায়না কমলা, চায়না। হুম হুম, বড়গুলো মালটা আর এগুলো চায়না কমলা।
আহিল,
এইটা কি গাছ? এইটা আতা? না না না, এটা হচ্ছে সবেদা গাছ। সবেদা গাছ।
না আপু, এটা
এটা সবেদা গাছ, বুঝতেছি না তো।
আতা অথবা সবেদা, না সবেদা না, আতা অথবা মাওয়া মেওয়া।
আতা গাছের মতো না, ম্যাও গাছের মতো পাতা লাগছে, বাট আমি চিনতে পারছি না।
হ্যাঁ মেওয়া।
এটা আমার অনেক পছন্দের জিনিস, কিন্তু কালকে সকালে উঠে এই পুঁইশাকগুলো পারবো। আমি লন্ডন নিয়ে যাব কিছু, ওখানে আমরা পুঁইশাক পাই অ্যাভেলেবল, বাট এই যে পুঁইশাকের এই ফলগুলো পাই না। এটা কি গাছ? ও লিচু গাছ, তাই না? লিচু গাছ, কাঁঠাল গাছ। আমি আরেকটা ভিডিওতে দেখাবো। ওইদিকে আমাদের আব্বা কুসুর তৈরি করছে, যে আমার মেয়ে তারপর নাতনিরা লন্ডন থেকে আসবে, ওদের কুসুর খাবো। যে গ্যান্ডারি আছে না অনেক মোটা মোটা, ওইগুলো ওই পাশে দেখলাম। কলা গাছ আছে ওইদিকে, অনেক কলা ধরছে। নারিকেল গাছ, নারিকেল ধরছে। আর ওই পাশে আছে হচ্ছে ওই যে কি এলাচি গাছ, এখনো এলাচি ধরে নাই। আমি আরেকটা ভিডিওতে ওটা দেখাবো। পেয়ারা গাছে অনেক পেয়ারা আসছে। এই বছর আমাদের লিচু গাছে কিন্তু লিচু আসে নাই। গত বছর যখন আসছিলাম এত পরিমাণ লিচু ছিল, এই যে কিছু লিচু আসছে। এখানে আমি কয়টা দেখলাম, এই যে অল্প কয়টা লিচু আসছে এখানে।
পেয়ারা ধরে না মেলা কোথায় যাবো এখন? যাবো না, বন্যা মাছ যাব। বাইরে।
আহিল, তোমার কিছু পছন্দ এখানে? পছন্দ কি? হ্যাঁ, আবার আচার খাবা?
এইটা মনে হয় ফজলি আমের গাছ নাকি আপু?
যাও বন্যা মার সাথে যাও।
আহিল আচার খেলে আমার সাথে
ড্রাগন, ড্রাগন ধরে নাই?
ধরছিল।
অনেক সুন্দর আম আসছে, গত বছর লাগানো এইসব আম।
তাই না?
আমি বললাম ওই পাশে রেখে দাও, একাই পানি একদম ই হয়ে যাবে, ওই পাশ থেকে এদিকে গড়ায় আসবে, ওইদিকে একটু উঁচা, বুঝবা? ওই সাইডে রেখে দিলে
আর ন যাচ্ছে না, মনে করলাম ওখান থেকে না আসলে রেখে দেওয়া ভালো।
পাইপ কি ছোট, ওই পাশে রেখে দিলে পারে দেখো এদিকে সব চলে আসবে। আমাদের গ্রামের মসজিদ, পুকুরের ঠিক মাথায় আমাদের মসজিদ। পেঁপে, কত রকমের সবজি আর কত রকমের যে ফলের গাছ এখানে আছে। ছাদের উপরেও আছে অনেক গাছ।
ছাদের গাছও লাগবে।
লাল হয়েছে তাই না?
এই রসুন আসলাম, রসুন তুললাম, পেঁয়াজ তুললাম। যত ভালো সারা দেয় আমি একটা নাম হয়ে যায়।